নমস্কার, N E twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। বেরেঙ্গা বাঁধের বেহাল অবস্থা, প্রতিবাদ জনগণের। শিলচর সংলগ্ন বন্যা নিয়ন্ত্রণ বিভাগের অধীনে থাকা বেরেঙ্গা বাঁধের সুদীর্ঘ বছর থেকে নিম্নমানের কাজ হওয়ার কারণে প্রত্যেক বছর ভারী বৃষ্টিপাতের ফলে নাথপাড়া সংলগ্ন বাঁধটিতে অনেক জায়গায় ফাটল দেখা দেয় এবং সেই সময় লোক দেখানোর মেরামতের কাজে নামেন বন্যা নিয়ন্ত্রণ বিভাগের দায়িত্বে থাকা কর্মকর্তারা। কিন্তু শুকনোর মৌসুমে তাদেরকে কোনো ধরনের কাজ করতে দেখা যায় নাই বলে আজ প্রায় শোচনীয় অবস্থায় পরিণত হয়েছে এই বাঁধটির। এই বৃহত্তর বেরেঙ্গা অঞ্চলের বসবাসকারীরা এই বেহাল বাঁধটির উপর দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে তাদেরকে। একমাত্র বন্যা নিয়ন্ত্রণ বিভাগের অবহেলার কারণে এইভাবে দিন বেদিন বাঁধটির মাটির ধ্বংস ধসে বরাক নদীতে চলে যাচ্ছে। এর পরিণাম আগামী দিনে বেরেঙ্গা বাঁধের পাশে বসবাসকারীরা অনিল নাথের বাসাটি প্রত্যেক বছর ব্যাপকভাবে ক্ষতি ঘটছে বলে মন্তব্য করলেন বেরেঙ্গা জিপির প্রাক্তন পঞ্চায়েত সভাপতি আবুল কালাম মজুমদার সহ অনিল নাথের পরিবারের সদস্যরা। অন্যদিকে এই বরাক নদীর জল যদি যদি দ্রুত গতিতে বাড়তে থাকে তাহলে এই নিম্নমানের বাঁধটি জল আটকাতে না পেরে ভেঙে গিয়ে বৃহত্তর শিলচর শহরকে পুনরায় বৃহত্তর বন্যার কবলে ফেলবে বলে আশঙ্কা ব্যক্ত করে ওনারা। পুনরায় এই রকম ভয়াবহ বন্যার পরিস্থিতির যদি সৃষ্টি হয় তাহলে একমাত্র বন্যা নিয়ন্ত্রণ বিভাগ সহ নেতা মন্ত্রী সহ সংসদ দায়ী হবে বলে জানান উক্ত বাঁধের পাশে থাকা জনগণেরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন N E twenty four channel. আমাদের চ্যানেলটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমার নাম আবুল কালাম আজাদ মজুমদার। আমি প্রাক্তন গাঁও পঞ্চায়েত সভাপতি, আমি আজাদ পঞ্চায়েত নামে সুপরিচিত। এই জায়গাটা হইছে বেরেঙ্গা দ্বিতীয় খণ্ড নাথপাড়া এবং সামনে শিববাড়ি। এনডি ডিপার্টমেন্টে বালাই আনে বেরেঙ্গা নাথপাড়া শিব উইভার্স কলোনি বা শিববাড়ি, উইভার্স কলোনি প্রোটেকশন বা শিববাড়ির কিনারও এই এনডির এই দুরবস্থা। এই দুরবস্থার লাগিয়া আমি প্রথমত আমার ডিপার্টমেন্ট এই এনডি ডিপার্টমেন্টেও দায়ী করি এবং বিভাগীয় কর্তৃপক্ষ তৎসঙ্গে বিভাগীয় মন্ত্রীরেও দায়ী করি। গত দুই হাজার বাইশও প্রলয়ঙ্কারী যেটা বন্যা হয়েছে, এই বন্যার পরে একটা ঐতিহাসিক অনুদান এই অঞ্চলের এনডি নির্মাণের লাগিয়া সরকার কর্তৃক অনুদানটা দেওয়া হয়েছে।
সুন্দর কথা, দুই হাজার বাইশ আর আজকে হয়েছে দুই হাজার চব্বিশ। দুই হাজার বাইশের ফ্লাডের পরে অনুদানটা যদি স্যাংশন হয়েছে, তাইলে দুইটা ড্রাই সিজন গেছে। দুইটা ড্রাই সিজন মধ্যে বাস্ট দুইটা ড্রাই সিজন আছিল, বেশি সময় দিছে ড্রাই সিজন। এরপরেও এনডির কাজটা হয়েছে না। প্রথম সিজনও কাজ হয়েছে একটু, দ্বিতীয় সিজনও একবারে বৃষ্টি পড়ার টাইমে একটু একটু মাটি লাল মাটিটা ফেলা নিয়েছে, যেটা মানুষ চলাচলের লাগে বারবার ডিমান্ড করার পরে লাল মাটিটা ফেলা নিয়েছে। হয়ে এই যে স্পেসিফিক জায়গা, আপনার গত বছর আপনারা গেছলা টিআরপি বাড়িছে চ্যানেলের যে আপনার কিতা নাম বেতকান্দি, এইবার শুনবা খালি শিববাড়ি নাথপাড়া। কারণ হইলে এই জায়গা যে এনটি নির্মাণ যেটা হয়েছে, এখানে নিচে আছে নাথপাড়া প্রোটেকশন, শিববাড়ি প্রোটেকশন। এই শিববাড়ি প্রোটেকশনের লাগাই এই এনডিটা। এই এনডির মধ্যে একটা এই এনডি ডিপার্টমেন্টও আছে, গত বছর যেটা একুয়ার করছে ল্যান্ডটা, একুয়ার ল্যান্ডটা যেটা রিকভারি করছে, এটা করার কারণ হইলো ওয়ান is to two, এক মিটার হাইট বাড়াইলে দুই মিটার মানে স্লোপ করা হইতো, এর লাগে করা হয়েছে। কিন্তু এই যে স্পেসিফিক জায়গা, এটার মধ্যে হাইট অন্তত বারো চোদ্দ ফুট আছে, চোদ্দ ফুট বা পনেরো ফুট হাইট হইব। এই হাইটের মধ্যেও তারা গত পুরান এনডির উপরে মাটি ফেলাইছে। এখানে দুইটা টেকনিক্যাল কথা আছে। এখানে লোকাল মানুষে বারবার আমরা ডিমান্ড করছি, ওই যে এখন যেটা ব্যাম্বু প্লাসেটিং করা হয়, এটাও আমরা ডিমান্ডে হয়েছে। কয়েকদিন আগে বাঙ্গার পরে আমরা এই ডিপার্টমেন্টে অনুরোধ করছি, অনুরোধ করার পরে কাজটা শুরু করছেন। হয়েছে কি এই জায়গার যদি আমরা ইএনডি ব্যাম্বু প্লাসেটিংটা দিয়া স্লোপটা মেনটেন করিয়া আই যেতাম, one is to two maintain হইল না, কিন্তু one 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 is to half, এক ফুট মানে হাইট আর আধা ফুট ব্রেথ হইলেও আমরা রইল। সেই সরকারি যেটা মানে টেকনিক্যাল লাইন আছে, এটা না করিয়া যদি আধাটা করা হইতো, দুইয়ের জায়গাত আধা করাইয়া যদি স্লোপ মেনটেন করে করা হইতো, আজকে এই জায়গাটা হয় না। এটা এটা পুরান এন্টি, পুরান এন্টির লগে কয়েকটা সেগুন গাছ আছিল। এই যে এটা কইরা এটা একটা বড় একটা পাড়া গিয়ে আই গেছে, নাথপাড়া এখানে নাই, নাথপাড়াটা বর্তমান গঙ্গাপুর। আমরা এখানে বর্তমান যে নির্বাচিত সাংসদ, নবনির্বাচিত সাংসদ রে জাতি ধর্ম বর্ণ সর্বধর্মের মানুষের নির্বাচিত করছে এবং ভোট দিছে। এইবার একটা ঐতিহাসিক ভোটের মাধ্যমে তাই নির্বাচিত হয়েছে। আমরা এখানের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়, সব আমরা এলাকার পক্ষ থেকে আমরা অনুরোধ করি আর একবার স্পটটা পরিদর্শন করিয়া এটার বিহিত ব্যবস্থা নৌকা, নাইলে একুশ বাইশ যে সময় জলের জয় হয়ে যাব, গতি হয়ে যাব, হাইট হয়ে যাব। এরপরে আইয়া মায়া খান্না করার থেকে আগে থেকে এটা ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে। যে হারে বৃষ্টি এখন নেট সবর পকেটও আছে, ডেইলি দেখা যায় বৃষ্টি আছে, আগামী আরো সপ্তাহ দিন বৃষ্টি আছে। এইরকম বৃষ্টি যদি থাকে তাহলে বৃহত্তর শিলচর শহর হয়তো গত বছর ন্যায় প্লাবিত হইব। অনিল দাস নাথপাড়াটা একটা অতীত ইতিহাস থাকিয়া যাইব। নাথপাড়াটা যদি এখান থেকে এনটির বাংলা মানে বাংলাটা শুরু হয়, তাহলে নাথপাড়াটা আবার গঙ্গাপুর হয়ে যাব, নদীর তলানিত হয়ে যাব। লাগে আমি সবার কাছে অনুরোধ করি আর আমরা সবে যাতে স্পট পরিদর্শন করাই আর খাজর স্পিডটা বাড়াই এবং এটার খাজর যাতে ইনকোয়ারিটা হয়। এই কাজটা কতটুকু হাইট হওয়ার কথা আর কতটুকু হয়েছে এটা নিয়ে আমরা আরটিআই মারমু ইদানিং, কারণ ডিপার্টমেন্টে কইছে হাইট আড়াই মিটার থেকে তিন মিটার হইতো, আমরা ওই যে জায়গা দাঁড়াইলি কেন এক ফুটও হাইট হইছে না, হইছে নিবা এটা না না আমি আমার মুখের কথা না, এর লাগে আমি কইলাম এটার খাজর এটা তো এন্ট্রিটা কুদিলে ফাইলি বাইরে ভাই, কোন জায়গা থেকে মাটি নতুনভাবে ভরা উঠেছে, এটা লাগে এটা ইনকোয়ারির প্রয়োজন আছে এবং প্রপার হাইট এবং বেডটা মেনটেন করার লাগে আমি অনুরোধ রাখিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম।
ফ্লাড ডিপার্টমেন্টের কন্ডিশন আজ দীর্ঘ কত বছর থেকে কাজ চালিয়ে যাচ্ছে তারা, কিন্তু কাজের মধ্যে সাকসেসফুল হয় নাই তারা। আমাদের অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে আজকে অত বড় একটা ডিপার্টমেন্ট থেকে কোনো কাজ করিয়া সাকসেসফুল করতে পারে নাই তারা। তারা অতি লজ্জিত, ঘৃণা করি আমরা এই ডিপার্টমেন্টে, মানে ফ্লাড কন্ট্রোল কন্ট্রোলের ডিপার্টমেন্টে ঘৃণা করি। আজকে যদি এই বাঁধটা যদি ভেঙে যায়, আমাদের তো আর সীমা, আমরা তো সঙ্গে সঙ্গে তো মারা যাব, কিন্তু শিলচর শহরের অবস্থা কী হবে? আজকে যদি এই বান নদীর জলে যদি ভেঙে যায়, তাহলে আজকে আমরা কি দুর্দশা, দুঃখ প্রকাশ করব। কিন্তু আজকে দেখুন শিলচর শহরে জলটা ঢুকে যায়, শিলচর শহরের মধ্যে দোতলা বিল্ডিংয়ের উপরে জল উঠবো, কিন্তু আমরা থাকবো শুকনো অবস্থায়। যদি মরে যায় কিন্তু শুকনো থাকবো, কিন্তু আমাদের হাইটটা উঁচু, কিন্তু অত্যন্ত লজ্জা, কিন্তু লজ্জা আজকে এই ফ্লাড কন্ট্রোলের ডিপার্টমেন্টের উপরে আমরা ঘৃণা করি। এত বড় ডিপার্টমেন্ট আজকে ভেঙে ভেঙে যেতে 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 এই অবস্থা হয়েছে।